আজ Bangladesh খুবই সংকটময় অবস্থা পার করছে। এর একটি অন্যতম কারণ হচ্ছে নিরাপত্তা। হ্যাঁ, আজ Bangladesh সাধারণ জনগণ নিরাপত্তাহীনতায় ভুগছে। এর বাস্তব চিত্র দেখা যায় গভীর রাতে বিভিন্ন এলাকায় ডাকাতি হচ্ছে, মানুষ তার জানমালের নিরাপত্তা পাচ্ছে না। আপনি ভাবতে পারেন এই নিরাপত্তাহীনতা ছাত্র জনতার মাধ্যমে কাটিয়ে উঠতে পারবেন। হ্যাঁ, উঠতে পারবেন। তা কয়দিনের জন্য? 3 দিন, 5 দিন, 7 দিন, এর বেশি দিনের জন্য নয়। একটা কথা আছে না, যার যার কাজ তাকে দিয়ে করাতে হয়, অন্যদের দিয়ে সেটা সম্ভব নয়। এই নিরাপত্তার কাজটা হচ্ছে পুলিশের। সাধারণ জনগণের জানমালের নিরাপত্তার দায়িত্ব পুলিশের, যেটার অভাব আপনি অন্য কাউকে দিয়ে পূরণ করা সম্ভব নয়। আপনাদের মাঝে পুলিশদের নিয়ে রাগ ক্রোধ থাকতে পারে, কেন তারাই তেমনই কাজ করেছে। তারা নির্বিচারে ছাত্র জনতার বুকে গুলি করেছে। কিন্তু একটা কথা আছে, সবার উপর দেশ। আগে দেশের নিরাপত্তাটা অবশ্যই বজায় রাখতে হবে। সেই সকল দোষী পুলিশদের অবশ্যই বিচারের আওতায় আনা হবে। বিচারের আওতায় আনা হবে সেই সকল দোষী কর্মকর্তাদের, যারা এই অন্যায় কর্মকাণ্ডের জন্য অর্ডার প্রদান করেছে। বিচার করা হবে তাদের সকলকেই, কিন্তু তার জন্য সামান্য ধৈর্য ধরতে হবে। কেননা আগে দেশের শান্তি ফিরিয়ে আনতে হবে, আগে দেশের সাধারণ জনগণের জানমালের নিরাপত্তা ফিরিয়ে আনতে হবে। সেই জন্য আমাদের সকলকেই এখন পুলিশদের সাহায্য করতে হবে, তাদের মাঠে নামাতে হবে।